কি খবর সকলের, কি অবস্থা? হাই, আমি স্বরূপা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাই আমার চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত। আগের দিন যে টব দুটো এনেছিলাম না, তার এই পিঙ্কটাতে বসিয়েছি একটা বোগেনভেলিয়া। সেই বোগেনভেলিয়াটাও তো নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেইছিলাম, না দেখে থাকলে তোমরা আগের ভিডিওতে দেখে আসতে পারো। আর সাদা টবে বসিয়েছি একটা কাঠগোলাপ। কাঠগোলাপটা যখন এনেছিলাম একদম ছোট্ট একটুখানি সাইজ ছিল, আর এখন বেশ অনেকখানি বড় হয়েছে। সব থেকে সুন্দর এই মাথার দিকের যে দুটো ফুল ধরেছে, এই ফুল দুটোর জন্য আমি ভীষণ এক্সাইটেড, কবে যে ফুটবে ফুলগুলো। আসলে গাছটা যখন এনেছিলাম মাত্র দুটো কি তিনটে পাতা ছিল, সেই গাছটা একটু একটু করে এতটা বড় হয়েছে। আর দাঁড়াও তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। আমাদের বারান্দার এই দিকে না একটা পাখি বাসা করেছে। আমি একটু গুগল টুগল ঘেঁটে দেখলাম নীলটুনি বলে একটা পাখি আছে, এটা সেই পাখিরই বাসা। এত সুন্দর, ওরা নাকি পাখির বাসা বানানোর দিক থেকে বাবুই পাখির ঠিক পরেই। এবং বাসাটাকে তোমরা সামনে থেকে দেখলেই বুঝতে পারবে বাসাটা এত সুন্দরভাবে বানানো। এই দিকে থেকে ওদের ঢোকা বেরোনোর গেট, এন্ট্রি গেট যেটাকে আমরা বলি বাড়ির, সেই রকমই ওদের বাড়ির এন্ট্রি গেট এটা। আর নিচ থেকে যেটা ঝুলছে না, আমি প্রথমে ভেবেছিলাম এটা হয়তো এখনও ওদের বানানো বাকি রয়ে গেছে তাই জন্য, কিন্তু না, পরে আমি দেখলাম যে এটা আসলে হাওয়ার সাথে যাতে ব্যালেন্স করে থাকে বাসাটা, যাতে ভেঙে বা কোনোভাবে ধাক্কা লাগলেই না ভেঙে পড়ে যায়, সেই জন্য এইভাবে বানানো। এখন বাসাতে কেউ নেই, ইভেন লাস্ট কদিন ধরেই কাউকে দেখতে পাচ্ছি না, জানি না কোথাও গেছে নাকি চলে গেল, বুঝতে পারছি না। কেমন জানি বারান্দাটাই ফাঁকা ফাঁকা লাগছে ওরা নেই বলে। যাই হোক, চলো ঘরের দিকে যাই। কদিন ধরে না আমি আদা জল খেয়ে একটা কাজের পিছনে লেগেছি। আমি যখন যেটার পিছনে লাগি আমি একদম সর্বস্ব দিয়ে দিই সেটার পেছনে, সেটা কোনো ছবি আঁকা হোক, কোনো কিছু বানানো হোক বা কোনো রান্না, ইভেন কোনো সম্পর্ক। কিন্তু পরিস্থিতি যদি আমাকে ইঙ্গিত করে যে আমার এখান থেকে বেরিয়ে যেতে হবে, আমি আর দুদণ্ডও ওয়েট করি না, আর সেই জিনিসটার ছিটে ফোটাও আমার সাথে রাখি না। যাই হোক, সে তো গেল অন্য প্রসঙ্গ। এই ছবিটা আমি সেই লকডাউনের সময় যখন আমরা সবাই বাড়িতে বন্দি ছিলাম সেই সময় এঁকেছিলাম। আসলে পরিষ্কার দেওয়াল আমার পছন্দ হচ্ছিল না, তাই জন্য দেওয়ালটাকে কিছু একটা করব, তো এইটা এঁকেছিলাম। আমার তখন ছবিটা ভীষণই পছন্দ হয়েছিল, কিন্তু কয়েকটা জায়গায় না রঙগুলো একদম উঠে উঠে কেমন সাদা সাদা হয়ে গেছে। আমার তখন দেওয়ালে কী রঙ ইউজ করতে হয় বা কিছু সেই সম্পর্কে কোনো আইডিয়াই ছিল না। এখনও যে খুব বেশি আইডিয়া আছে তা নয়, তবে এইটুকু বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ঘেটে জেনেছি। অ্যাক্রিলিক কালারটা এখানে ব্যবহার করলে খুব ভালো হবে, এই যে রঙগুলো চটে চটে গেছে এরকম হবে না। আর এই জায়গাটাও বড্ড নোংরা হয়ে গেছে, আসলে অনেক দিন আগে রং করা না পুরোটা, তো ভাবছি সেই জন্যই পুরোটাকে আবার নতুন করে একটু রেনোভেট করি। মাথার মধ্যে এটা ওটা সেটা অনেক কিছুই ঘুরছিল, কিন্তু ভাবলাম কৃষ্ণর চারপাশে একটা ময়ূর হলে বোধহয় খারাপ লাগবে না, তাই ভেবে ময়ূরটা এঁকেছি। এখন জানি না পুরো কাজটা কমপ্লিট না হলে কেমন লাগবে ব্যাপারটা। পুরোটা কমপ্লিট হলে বলতে পারবো যে হ্যাঁ, আমার ভাবনাটা ঠিকঠাক ছিল, যেটা আমি ভেবেছিলাম সেটাকে আমি প্রপারলি এক্সিকিউট করতে পেরেছি।
আপাতত এই হচ্ছে ময়ূরটা। প্রথম কালারটা অ্যাপ্লাই করার পরে এই হলো ময়ূরের অবস্থা। আমার ভীষণ ইচ্ছে ছিল আমি এটাকে দোলের আগেই পুরোটা কমপ্লিট করব, কিন্তু মনে হচ্ছে না কমপ্লিট করতে পারবো। আজ তো মোটামুটি অনেকটাই রাত হয়ে গেছে, আর করতে পারবো না। দেখা যাক কাল কতদূর কী করা যায়। পরশু দিন দোল। আপাতত পালকসহ পুরো ময়ূরটাতেই সাদা রং ব্যবহার করেছি, আর ময়ূরের এই দিকটাতে নীল রং ব্যবহার করেছি। এইদিকে নীলটা আরেকটু ডিপ করতে হবে, আর একটু আমি লাইট করেই করেছি, যেহেতু এটা ফার্স্ট কোটেশন। আজকে দ্বিতীয় দিন, বাজে এখন বেলা দুটো মতন। অনেক সকালেই আমি কাজ শুরু করেছি, এখনও কিছু কিছু জায়গা বাকি রয়েছে। সকালে উঠে ফার্স্টেই ভাবছিলাম যে আজই যে করেই হোক পুরোটা কমপ্লিট করবই। যেহেতু অনেক সকালে খুব তাড়াতাড়ি করে কাজটা শুরু করেছিলাম আর পুরো কাজটাই যথেষ্ট তাড়াতাড়ির সাথেই করছিলাম, তো আমি ভেবেছিলাম যে আজকের মধ্যেই যে করে হোক কমপ্লিট করব। কিন্তু যতই হোক হাতের কাজ তো এত তাড়াহুড়ো করে ভীষণ প্রবলেম হয়, আর একটুখানি ভুল হয়ে গেলে এই দেওয়ালের এই ছবিটা আমার সাথে তো সবসময়ের জন্যই থেকে যাবে। বেশি তাড়াহুড়ো করে করতে গিয়ে দেখা যাবে আমার ছবিটাই পুরো নষ্ট হয়ে গেল তারপরে। সেই জন্য ভাবলাম যে না, ধীরে সুস্থে করি, এত তাড়াহুড়ো করে লাভ নেই, আজকে যতটুকু যা হবে ততটুকুই এনাফ। তো দেখা যাক আলটিমেটলি কতটা করতে পারি। তবে আর পারবো বলে মনে হচ্ছে না, কারণ সকালবেলা থেকে এইভাবে করতে করতে আমার হাত পিঠ সমস্ত কিছু ব্যথা হয়ে গেছে। ওই জন্য ভাবছি আজকে এখানে এভাবেই ছেড়ে দিই। ব্যাস, আজকের মতন আমার আর একদম ভালো লাগছে না করতে। আর ভালো না লাগলে সেই কাজ জোর করে করতে নেই। তবে কাজটা তোমাদের সাথে একটু ভালো করে দেখাই। এখনও অনেকখানি বাকি, বলতে গেলে কিছুই হয়নি। তবে যদি বাকিটা ভালো হয় তাহলে পুরোটা তোমাদের সাথে ভবিষ্যতে শেয়ার করব, যদি ভালো না হয় তাহলে হয়তো আর শেয়ার করবো না। যতটুকু দেখালাম কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো পছন্দই হয়েছে, এটা আমার স্যাটিসফ্যাকশানের নাচ আর কি। ওহো, এটা তো দেখানোই হয়নি। এটা আমি গতকাল রাত্রে করেছি হাতে করে, তারপরে ঘুমিয়ে গেছিলাম, তাই জন্য আর তারপরে ভিডিও বানানো হয়নি। আর একদম শুয়েই ঘুমিয়ে গেছিলাম তো কয়েকটা জায়গায় একদমই ঘেটে গেছে মেহেন্দিটা। অর্গানিক মেহেন্দি দিয়ে পরেছি, এত সুন্দর এসেছে কালারটা। একটা রাত্রি রেখেছি, তাতেই এত সুন্দর লাগছে হাতটা দেখতে। আর অর্গানিক মেহেন্দি দিয়ে মেহেন্দি করলে না একটা অদ্ভুত সুন্দর রং আসে, আমার এত ভালো লাগে। আমার মেহেন্দি পরতেই ইভেন ভীষণ ভালো লাগে, আর পরাতেও ভালো লাগে। এই যে এইরকম কয়েকটা জায়গায় মেহেন্দিটা একদম ঘেটে গেছে। যাই হোক, আমার তাও ভালো লাগছে আমার হাতটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর খারাপ লাগলে শুধু আলাদা করে খারাপ লেগেছে বলে জানাতে হবে না, কোথায় এবং কেন খারাপ লেগেছে সেটা জানিও, তাহলে আমি ভবিষ্যতে ইমপ্রুভ করতে পারব। আজকে তো পূর্ণিমা লেগে গেছে অলরেডি, বাজে এখন রাত্রি আটটা মতন। এসেছি একটু ছাদে চাঁদ দেখবো বলে। আমার চাঁদ দেখতে ভীষণ ভালো লাগে, পূর্ণিমা হোক বা অন্যান্য দিনেও যখন ওই চাঁদটা একটু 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 করে পূর্ণিমার দিকে এগোয়, অর্থাৎ গোল চাঁদের একটু একটু করে এগোয় সেই দিকটাতে, আমার ভীষণ ভালো লাগে পুরো জার্নিটা দেখতে। আমি ঘন্টার পর ঘন্টা মনে হয় এরকমভাবে চুপচাপ চাঁদ দেখতে পারি। তবে চুপচাপ দেখি না, আমার অনেক কথা থাকে চাঁদের সাথে, আমি অনেক কথা বলি।
আরও ভালো লাগে চারপাশটা পুরো এরকম নিঝুম অন্ধকার, একদম শান্ত সুন্দর। কলকাতা শহরও যে এত শান্ত হতে পারে দিনের এই সময়টা আসলেই বোঝা যায়। তবে আজকে এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, কালকে তো হোলি, সেই জন্য আজকে বাড়ির একদম পাশেই মন্দির আছে একটা ছোট্ট, সেখানে না প্রতি বছর খুব সুন্দর করে দোল পূর্ণিমার পুজো হয়, ন্যাড়া পোড়া হয়। তো আজকে সেখানেই চলে এসেছি। এত সুন্দর লাগছে রাস্তাটা পুরো আলো দিয়ে সাজানো, একদম মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি, চোখই ফেরানো যাচ্ছে না। প্রতি বছরই এখানে পুজোর কথা শুনি, কিন্তু সেভাবে আর আসা হয় না, আসলেও তাড়াতাড়ি ফিরে যাই। কিন্তু আজকে একটু রাত করে এসেছি যাতে নিজেও সবটা দেখতে পাই আর তোমাদেরকেও দেখাতে পারি। চলে এসেছি মন্দিরে। মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে আর ঝাড়বাতিগুলো দিয়ে। বছরের অন্যান্য সময় মন্দিরটা দেখতে পাই, মন্দিরটা সবসময় সুন্দরই লাগে, কখনোই খারাপ লাগে না, কিন্তু এই সময় যেন একটু বেশিই সুন্দর লাগে। আর ওই দূরে দেখো ঠাকুর দেখা যাচ্ছে। চলে এসেছি এখন যেখানে ন্যাড়া পোড়ানো হবে সেখানে। এখানে প্রথমে রাধা গোবিন্দের প্রাণ প্রতিষ্ঠা করে তাদের পুজো হবে, তারপরে ন্যাড়া পোড়ানো হবে।
প্রার্থনা করি হোলিকার মতন সকল অন্যায় সমর্থকদের সমস্ত পাপ অন্যায় যেন শেষ পর্যন্ত এইভাবেই আগুনে দগ্ধ হয়ে ছারখার হয়ে যায়। অহংকার, স্বার্থপরতা কিংবা অন্যায় আচরণ শেষ পর্যন্ত যে ক্ষতি ডেকে আনে যুগ যুগ ধরে, এটাই তার প্রমাণ। পুরনো সমস্ত অশুভ শক্তিগুলোকে পুড়িয়ে ফেলে সত্য যেন বারবার এভাবেই তার জয়ের পথ সুনিশ্চিত করে। সত্য, পূর্ণ, ভালো আর অনেকখানি আলো দিন শেষে, এই তো আমাদের কাম্য বলুন। যাই হোক, আজকের ভিডিও এতটাই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ভবিষ্যতে আমি ভিডিও দিলে যাতে সবার প্রথম আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় তার জন্য অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজকের মতন আসি। সকলে খুব ভালো থাকবেন, খুব ভালো দোল পূর্ণিমা কাটাবেন, খুব ভালো হোলি খেলবেন। রঙের উৎসবে নানান রঙের ছটায় জীবনটাকে রঙিন করে তুলুন। তবে অবশ্যই খেয়াল রাখবেন আপনার আনন্দ যেন কারো দুঃখের কারণ না হয়ে দাঁড়ায়। আর প্লিজ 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 কোনো পশু কিংবা পাখির গায়ে রং লাগাবেন না, কারণ আপনার গায়ের রং আপনি যেভাবে তুলে ফেলবেন তাদেরটা তো তারা পারবে না। তাদের সেই ক্ষয়ক্ষতির জন্য সারা জীবন আপনিই দায়ী থাকবেন। Anyways, bye.